আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি কাউসার, কাউসার মেডিকেল হলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো আমাদের সামনে উপস্থিত আছেন ডাক্তার মহিউদ্দিন ভাই। উনি হোমিও তিরিশ বছর হোমিও প্র্যাকটিস করতেছেন, ইন্ডিয়া থেকে বাংলাদেশ থেকে বিভিন্ন কোর্স করা আছে।
তিরিশ বছর।
আবার আয়ুর্বেদিকের উপরও আপনার তো ময়মনসিংহ থেকে কোর্স করা।
ময়মনসিংহ থেকে করছি। জি,
ময়মনসিংহ কোনখান থেকে?
এটা মেইন শহর থেকে।
শহর থেকে। ওটা কলেজ সাইকেল দীর্ঘদিন থেকে ইমামতিও করে আসতেছে না?
চার বছর, চার বছর।
আপনি ইমাম ছিলেন, খতিব ছিলেন।
জি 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 জি
যাই হোক, এখন হোমিও প্র্যাকটিস করতেছে। তো আপনাদের কাছে বিভিন্ন সময় পেশেন্ট আসে যে সার্জারি ছাড়া, বিশেষ করে যে অন্ডথলি চামড়ায় সিস্ট, তারপর স্কিনে সিবাসিয়াস সিস্ট, লাইফোমা, এই জাতীয় পেশেন্টগুলো আসে। আপনারা তো আসলে সবগুলো তো হোমিও দিয়া ভালো হয় না, তখন আপনাদের রেফার করতে হয় না?
জি জি। বিশেষ করে লাইপোমার ক্ষেত্রে ওষুধে কাজ করে কম। আসলে সত্যি কথা কি, এটা তো চর্বি, এই চর্বির উপরে ওষুধে কাজ করে কম।
চর্বি, হ্যাঁ। আচ্ছা, আর সিস্টগুলোর ব্যাপারে
হ্যাঁ, সিস্টের ব্যাপারে অনেকের কাজ করে, অনেকের কাজ করে করে না। কারণ কি, সবাই তো আর ওই যে নিয়ম ফলো করে না, ঠিক মতো খায় না, যোগাযোগ রাখে না, আবার সে ধূমপান করে। আহ, ধূমপায়ীদের আসলে ওষুধে কাজ করে করতেই চায় না, মানে যত পাওয়ারই দেয়, লক্ষ লক্ষ পাওয়ার আছে তো ওষুধ, কিন্তু ওই ক্ষেত্রে এই ধরনের অভ্যাসের রুগীদের ওষুধে কাজ করে না।
আপনারা রুট লেভেল থেকে আপনারা ট্রিটমেন্ট করিয়ে আসেন আর কি।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পর জি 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 জি
অনেক সময় মুখে দেখে দেখে আসিল উঠে, তখন সেখানে কি করে আপনার সার্জারি করতে হয়, কিন্তু হোমিও ওষুধ খেলে এটা ফেটে আবার চলে যায়, পরে শুকায় যায়, আপনি অ্যান্টিবায়োটিক দিয়ে থাকেন।
জি জি হ্যাঁ,
তো আর বিশেষ করে যে যে সমস্ত সিস্টগুলার হোমিওতে কম ট্রিটমেন্ট কমপ্লিট হয় না, ভালো হয় না, সেগুলো আপনারা সার্জারিতে রেফার করেন নাকি?
রেফার করতে হয় অবশ্যই। হ্যাঁ, আমি বুঝতে পারি যে এটা নেশাগ্রস্ত রোগী, এটার সার্জারি লাগবে। তো খামাখা হোমিওপ্যাথি খাবে, আমার উপরে আত্মবিশ্বাস নষ্ট হবে, বরং হোমিওপ্যাথির বদনাম হবে, তার চেয়ে আহ, সত্যি কথাটাই বইলা ফেলি যে ভাই, আমার এখানে এখানে ব্যবসার দরকার নাই, আপনি সার্জারি করে ফেলেন।
লাগবে তখন রেফার সার্জারি করেন।
বরং আমি যদি পরামর্শ দিয়ে দিই, রুগীটা সঠিক একটা দিক নির্দেশনা পায়। আর আমি যদি তাকে ছেড়ে দেই যে ভাই আপনি আপনার মতো দেখেন, তাইলে সে হয়রানি হয়, টাকা বেশি যায়।
আচ্ছা, লম্বা সময় সাফার করতে হয়,
হ্যাঁ, জি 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 জি। ও না, সে অপারেশনের জন্যই গেল, হয়রানি হইলো, সে অন্য জায়গায় গেল, ভুল অপারেশন হইলো বা টাকা বেশি গেল।
সুনির্দিষ্ট জায়গাতে পাঠানো আপনার আর কি।
এই জন্য আমি ওইভাবে রেফার করি। যেমন বা আমার কাউসার ভাই আছে, হ্যাঁ, উনি আমার খুব বিশ্বস্ত বন্ধু, কাছের মানুষ। ওনাকে দিলে আমি দেখি যে মানে আমার একটা আত্মবিশ্বাস আছে, কনফিডেন্স আছে যে না, রোগীটা ভালো সেবা পাবে, তো আমি তাই করি আর কি।
মানে যেটা যে অপারেশন যেখানে দরকার হয় মহিউদ্দিন ভাই আমাদের কাছে পাঠায়।
জি জি জি
কারো ব্রেন টিউমার, হার্টের অপারেশন আমাদের হসপিটাল আছে, স্পেশাল সার্জন আছে, ওনাদের মাধ্যমে আমরা করিয়ে দিই।
জি
আর এই অন্ডথলি যে চামড়ায় সিস্ট, এগুলো কিন্তু বাংলাদেশে ভাইরাল।
জি জি জি।
অনেকে এটা লজ্জা সংশয়ের কারণে বলতে চায় না, হোমিও ওষুধ খেয়ে দীর্ঘদিন অপেক্ষা করে, কারো ভালো হয় কারো ভালো হয় না।
বলতে চায় না। জি
এই সিস্টটা আসলে কি, কেন হয়, এটা নিয়ে একটু দর্শকের উদ্দেশ্যে বলতে পারবেন দুই মিনিট?
জি জি জি। এটার ব্যাপারে আমরা যেটা আসলে হোমিওপ্যাথির ব্যাপারটা, এটা আমরা ওই যে গনোরিয়ার কারণে, চাপা গনোরিয়ার কারণে এই ধরনের লক্ষণগুলি আমরা পাই আর কি।
হুম
আমরা তো মূল লক্ষণের উপরে চিকিৎসাটা দিয়ে থাকি।
হুম।
হ্যাঁ, আপনার হোমিওপ্যাথিতে আমরা যেমন ধরেন সোরা, সিফিলিস, সাইকোসিস, টিউবারকুলার, মানে চারটা লেভেল আছে রোগের ক্যাটাগরি।
হুম হুম
ওইভাবে ওই ধাঁচে রোগের ইতিহাস, রোগীর বর্তমান ইতিহাস, অতীত ইতিহাস ওইভাবে মিলায়া, এ টু জেড মিলায়া রোগের মূল কারণটা নির্বাচন করি, ওই ওইভাবেই আমরা চিকিৎসাটা দিয়ে থাকি।
হ্যাঁ,
এতে খাওয়ার ওষুধ দিতে হয়, পাশাপাশি আবার লাগানোর জন্য লিকুইড কিছু আছে, ওইটা দেই, দিলে আস্তে আস্তে মিলে যায়। কারো হয়, কারো হয় না।
মিলে যাচ্ছে,
যখন না হয় দুই এক ডোজ দেওয়ার পরে আর রুগীটাকে আমরা ধরে রাখি না।
লং টাইম দেরি করে না। হ্যাঁ, অনেকে আসে আবার তিন বছর পাঁচ বছর ওষুধ খেয়ে দেখে, সেক্ষেত্রে দেরি না করি আসলে সার্জারি করা উত্তম আর কি।
না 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 না, এটা একটা অবশ্যই অবশ্যই অবশ্যই।
আসলে সিবেসিয়াস সিস্ট কি কেন হয় আমি সংক্ষেপে বলি। আমাদের শরীরে সবচেয়ে বড় অর্গান হলো স্কিন, চামড়া, পুরো শরীরটাকে আবৃত করে রাখে।
জি,
তো স্কিনের ভিতরে কতগুলা গ্ল্যান্ড থাকে, যেটা সিবাসিয়াস গ্ল্যান্ড, ওখান থেকে কিছু তৈলাক্ত পদার্থ সিক্রেশন হয়, বের হয়।
ইয়েস,
তো বের হওয়ার যে নালীটা, আমাদের স্কিনে যে নালী আছে, রাস্তা আছে, সেখান থেকে যদি বের হতে না পারে তো ওই গ্ল্যান্ড থেকে সিবাম নামে তরল পদার্থ জমে সেটা সিস্ট আকার ধারণ করে। প্রথমে লিকুইড থাকে, তখন যখন এটা দীর্ঘদিন হয়ে যায় তখন এটা শক্ত হয়ে যায়, দানা পাথরের মতো হয়ে যায়।
জি,
যে এটাকে বলে আসলে সিবাসিয়াস সিস্ট। এটা বিনাইন, এটা ক্যান্সার নয়। এটা স্কিনের বিভিন্ন জায়গা হতে পারে, শরীরে শরীরের ভিতর হতে পারে, কিন্তু হাতের তালু পায়ের তালুতে হয় না। আর যেমন আমাদের ঘামাচি হয়, ঘাম যখন বের হতে না পারে তো সোয়াইট গ্ল্যান্ড, এই গ্ল্যান্ডের ভিতরে যখন ঘাম জমে যায় তখন ঘামাচি হয়। তেমনিভাবে ঘামাচি কাদের হয়? যারা রোদে থাকে, ময়লা ধুলিবালিতে থাকে, ধুলিবালির দ্বারা ওই যে ডাকটা নালিটা বন্ধ হয়ে যায়। তো বিশেষ করে সিবাসিয়াস সিস্ট অন্ডথলি চামড়ায় মুক্তার দানার মতো, এটা কাদের হয়? যারা অনেক সময় আন্ডারপ্যান্ট পরে ঘামায় যায়, আর যাদের অ্যালার্জি আছে, চুলকায়, আবার হরমোনাল পরিবর্তনের কারণে হয়, বংশগত কারণে হয়, ইনজুরির কারণে হয়, তো এই জন্য বিভিন্ন কারণে হয়। তো যখন এটা ব্লক হয়ে যায় সিবাসিয়াস গ্ল্যান্ডের রাস্তাটা, তখন এগুলো জমতে জমতে সিবাসিয়াস সিস্ট হয়। তো এটা আসলে অনেকে হোমিও ওষুধ খায় অপেক্ষা করে, কারো ভালো হয়, কারো এটা সার্জারি করতে হয়। তো যাদের জমি থাকে তারা কি করে, চেষ্টা করে, লজ্জা সংসার কারণ বলে না, খুঁটাখুটি করে। খুঁটাখুটি করলে একটা খুঁটলে আর একটা কি হয়, রাস্তা বন্ধ হয়ে যায়। তো চুলকাতে বেশি থাকে, যত চুলকায় তত বেশি হয়, অনেক সময় দুশো পাঁচশো হয়ে যায়, অনেকগুলো যায়, তখন আসলে স্কিন গ্রাফ করতে হয়।
অনেকগুলি, হ্যাঁ।
তো যাদের এই সমস্যাগুলো আসছে, তো আমরাই আসলে দীর্ঘদিন থেকে বিভিন্ন জেলার বিভিন্ন ইউনিয়ন থেকে পেশেন্ট আসে, তো আমাদের ডাক্তাররা যেটা করে, স্কিনটাকে একটু কেটে ভিতর থেকে সিস্টটাকে কাভার সহ নিয়ে আসে। কিন্তু যারা যদি ডেস্ট্রয় করে দেয়, এটা ওই যে সিস্ট মানে কাভার, কাভারটা যদি ডেস্ট্রয় করে দেয়, কাভার থেকে যায়, তাহলে এই সিস্টগুলো আবার হয়। যার যেটাও যতটুকু হচ্ছে ততটুকু রিমুভ করে ফেলানো উত্তম। যদি মনে করে আবার হবে, তো একশো একশোটার ভিতরে যদি আপনি একশোটা বের করে ফেলেন, পরবর্তীতে আরও যদি দশ বিশটা হয় সেটা পরে আবার রিমুভ করবেন। যদি একশোটা জমায় রাখেন, ভিতরে আরো বিশটা ব্লক আছে, সেগুলো যদি আসে একশো বিশটা, এরপরে যে দুইশো হবে। তো এই জন্য যার যে পরিমাণ আছে সেই পরিমাণ রিমুভ করাই উত্তম, নাকি ডাক্তার সাহেব?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সময় অপচয় না কইরা এটা মানে শুরুতে এটার ইয়া করা, মানে সঠিক সলিউশন নেওয়া উচিত।
আরেকটা জিনিস হচ্ছে ডাক্তার সাহেব, আপনি জানেন যে অন্ডথলির যে চামড়া, আমাদের চামড়াটা হচ্ছে স্ক্রোটাম, এখানে কোনো সেক্সুয়াল নার্ভ নাই, এখানে কোনো বীর্য তৈরি হয় না। অন্ডকোষে যেটা স্ক্রোটা টেস্টিস, টেস্টিসে কিন্তু স্পার্ম তৈরি হয়, সেখানে অন্ডকোষের পাশে যেটা এই ইপিডিডাইমিস আছে, সেখানে ইপিডিডাইমাল সিস্ট হয় দুই পাশে দুইটা।
জি জি
এটাও অনেকে ভুগে, এটা হচ্ছে অন্ডকোষের চামড়ায় ভিতরে অন্ডকোষের সাথে লাগানো টেস্টিসের সাথে, সেটা হলো ইপিডিডাইমাল সিস্ট। সেটা আমাদের ইউরোলজিস্ট সার্জন আছে, অপারেশন করা হয়। তো এটা যদি ব্যথা না করে, এটা দুইটার বেশি হয় না, আছে দুই পাশে দুইটা গ্ল্যান্ড ওখানে হয়। এটা একটু যাদের অনভিজ্ঞ লোক দিয়ে যদি করা হয় সেখানে যাইয়ে সমস্যা হয়, সেটা সেটা সেন্সলেস করে করতে হয়। কিন্তু অন্ডথলির চামড়া এটা বড় একটা স্ক্রোটাম, এখানে জাস্ট গামাসির মতো সিবাসিয়াস সিস্টগুলো হয়, এগুলা কোনো সেক্সুয়াল কোনো সমস্যা হবে না, ভয়ভীতির কোনো কারণ নাই। তো নির্ভয় নিশ্চিন্তে যাদের এই সমস্যায় ভুগতেছে তারা যোগাযোগ করো। আর প্রথমে হোমিও ডাক্তার আছে আমাদের মহিউদ্দিন ভাইয়ের ইউটিউবে কমেন্টসে জানাও, আর আমাদেরও কমেন্টস নাম্বার দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে তোমরা জানো কার কি পরিমাণ আছে তার উপর ডিপেন্ড করে আসলে কত খরচ নির্ভর করে। যেহেতু এটা কসমেটিক সার্জারি, পরবর্তীতে আসা লাগে না, সুতাগুলো মিলে যায়, সেক্ষেত্রে আমরাই সবচেয়ে কম খরচে করে দিই। তারপর একটা খরচটা ডিপেন্ড করে কারো পঞ্চাশটা কারো একশোটা, এই জন্য ছবিটা পাঠালে হোয়াটসঅ্যাপে তারপর ডিপেন্ড করে কত খরচ হতে পারে।
জি জি
আর আমার মহিউদ্দিন ভাই, আপনি আপনার নাম্বারটা দিয়ে দিবেন, যে আপনি আগে যদি দেখেন যে না এটা হোমিও দিয়ে ওষুধ খেয়ে ভালো হবে, তাহলে আপনি সম্ভব হলে আপনি ট্রাই করে দেখবেন, নাহলে আপনি রেফার করবেন আর কি।
সম্ভব, অবশ্যই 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 অবশ্যই।
হ্যাঁ, তো ভালো থাকেন সবাই, নিরাপদে থাকেন, আসসালামু আলাইকুম।
লজ্জা শরম না রেখে এটার জন্য সঠিক ব্যবস্থা নেওয়াটাই ভালো এবং আগে ভাগে যোগাযোগ করাটাই শ্রেয় হবে আমি মনে করি।
ভালো, আপনার নাম্বারটা বলে দেন মুখে।
Zero one seven four eight two nine one zero two nine.
আর আপনার আমার নাম্বার হলো যে WhatsApp number zero one eight one four three nine eight zero four zero.